আগে তো আমরা ভাবতেই পারতাম না যে ছাদ বাগানে আবার dragon, কিন্তু দেখা যাচ্ছে যে সেই মার্চ এপ্রিল থেকে ক্রমাগত দেখুন এখনও পর্যন্ত কুড়ি এসেই চলেছে। এই তো সেপ্টেম্বর মাসের আজ পঁচিশ তারিখ, তো ভাবা যায়। তো এখন দেখতে থাকুন যে কত কুড়ি এসেছে সেই মার্চ এপ্রিল থেকে। ইচ্ছে হলে সারা বছরই নেওয়া যায়, তাহলে আট মাস ফলন, এগুলো তো অস্বাভাবিক, তাই না? আগে তো ভারতে এই ফল পাওয়া সেরকমভাবে বাগান করা তো অসম্ভব, তো এখন ছাদ বাগানে সেটা সম্ভব হচ্ছে। ছাদ বাগানে এর চেয়ে বেশি আর কত ফলন চাই? প্রায় আট মাস হতে চললো, ইচ্ছে করলে তো সারা বছরই পাওয়া যাবে, কিন্তু দু মাস তো রেস্ট দিতে হবে। দেখুন একদিকে পাকা, আবার একদিকে কত ফুল। তো এইভাবেই, আর dragon গাছের কিন্তু কোনো পরিশ্রম নেই। দেখুন কত কুড়ি চলে এসেছে, আরও কুড়ি আসছে, আবার অল্প একটু কাঁচা কাঁচাও ধরে আছে খানিকগুলো, আবার পাকাও আছে। এটা মনে হচ্ছে হলুদ dragon. তো এইভাবে যদি ছাদ বাগানে করেন, কোনো ফলই আমরা সারা বছর একইভাবে একটা গাছে পেতে পারি না, তাকে তো একটু রেস্ট দিতেই হবে। কিন্তু dragon গাছটা এমনই একটা গাছ, সাত আট মাস ইচ্ছে করলে খুবই ভালো ফলন পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এই ড্রাগনের কিন্তু বাজারে মূল্য কিন্তু অনেক বেশি। তো আমরা তো আগে আগে dragon সত্যি সত্যি বাড়িতে কিনে এনে খেতাম না, গাছে যখন থেকে শুরু হয়েছে জানতাম যে dragon ফল খুব দামি ফল, আর চট করে পাওয়াও যায় না, আবার বাজারে পাওয়া যেত কিন্তু এত তরতাজাও নয়। তো এইভাবে যদি বাড়িতে dragon করা যায় এবং তরতাজা একটি ফল সামনে পাওয়া যায় যার মূল্য অনেক বেশি, তো সেটা আমরা করব না কেন? খুব স্বাভাবিকভাবে একটা মাটি তৈরি করে, যেমনভাবে মাটি তৈরি হয়, সবজি পচা, তারপর পাতা পচা, খানিক গোবর সার, একটু বালি দিয়ে একটা তৈরি করে, আর মাঝে মাঝে খোল জল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না।